আজকের ভিডিওতে কতগুলো অজানা কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত দিন? উত্তরটি হলো 6 বছর। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ, উত্তরটি হলো 6 বছর। নেক্সট প্রশ্ন, চিপকো কথার অর্থ কী? উত্তরটি হলো জড়িয়ে ধরা। চিপকো কথার অর্থকে বলা হয়ে থাকে, উত্তরটি হলো জড়িয়ে ধরা। নেক্সট প্রশ্ন, কোনটির সাথে শ্বেত বিপ্লব ঘটে থাকে? উত্তরটি হলো দুধ শিল্পের সঙ্গে শ্বেত বিপ্লব ঘটে থাকে। উত্তরটি হলো দুধ। নেক্সট প্রশ্ন, রাজা রামমোহন রায়কে ভারত পথিক বলে অভিহিত করেন? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর রাজা রামমোহন রায়কে ভারত পথিক বলে অভিহিত করে থাকেন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় রাবার চাষ করা হয়ে থাকে? উত্তরটি হলো জলপাইগুড়ি জেলায় পশ্চিমবঙ্গের রাবার চাষ করা হয়। উত্তরটি হলো জলপাইগুড়ি জেলায়। নেক্সট প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে সংগঠিত হয়? উত্তরটি হলো 1761 সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম দেশ কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ভুটানকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রকৃতির আঁচল কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো অরণ্যকে প্রকৃতির আঁচল বলা হয়ে থাকে। উত্তরটি হলো অরণ্যকে প্রকৃতির আঁচল বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় নৌ একাডেমি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কেরালা রাজ্যে ভারতীয় নৌ একাডেমি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বাংলায় 76-এর মন্বন্তর দেখা যায় কবে? উত্তরটি হলো 1770 সালে বাংলায় 76-এর মন্বন্তর দেখা যায়। উত্তরটি হলো 1770 সালে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদের।